আজকে আপনাদের জন্য দুইটা নিউজ নিয়ে আসছি। দুইটা নিউজই পাকিস্তান ক্রিকেট সিনারিওতে যে গ্যাঞ্জামগুলা চলতেছে, যে টার্মোয়েলগুলা চলতেছে, বিশেষ করে টি-20 বিশ্বকাপ ব্যর্থতার পরে পাকিস্তান ক্রিকেটে একের পরে এক যে সমালোচিত কাণ্ডগুলা ঘটতেছে সেইটা নিয়ে নিউজগুলা করছে। একটা করছে টাইমস অফ ইন্ডিয়া, আরেকটা করছে হইল হিন্দুস্তান টাইমস। এর মধ্যে টাইমস অফ ইন্ডিয়ার হেডলাইনটা অনেকটা এরকম, পাকিস্তান কি ক্রিকেট তাবাহ হো যায়েগি, former cricketer Basit Ali alleges favouritism and mismanagement. তার অভিযোগটা হইল পাকিস্তান ক্রিকেট বোর্ডের দিকে, যারা হইল ফেভারিজম করে এবং মিসম্যানেজমেন্টের মধ্যে মানে সীমাবদ্ধ আছে, যার কারণে পাকিস্তান ক্রিকেট কি তাবাহ হো যায়গি, মানে হইলো ধ্বংস হয়ে যাবে। আর সেকেন্ডটা হইলো হিন্দুস্তান টাইমসের যে হেডলাইনটা আছে সেটাতে গ্যারি ক্রিস্টান সরাসরি শাহিন শাহ আফ্রিদির বিরুদ্ধে নাকি মিসকন্ডাক্ট, কোচদের সাথে বাজে ব্যবহারের অভিযোগ তুলছেন। এর ভিতরে টাইমস অফ ইন্ডিয়ার যে নিউজটা আছে সেটার মধ্যে কিন্তু এই সাবেক ক্রিকেটার বাসিত আলী সে শাহিন শাহ আফ্রিদিরে ডিফেন্ড করার চেষ্টা করছে। তার যুক্তিটা হইল, এই দেখেন, এই যে দেখছেন এইখানে টাইমস অফ ইন্ডিয়ার মিসম্যানেজমেন্ট, তার যুক্তিটা হইল বাবর আজমরে বাঁচানোর জন্য বিশ্বকাপ ব্যর্থতায় আপনি শাহিন শাহ আফ্রিদি এবং মোহাম্মদ রিজওয়ানরে বলির পাঠা বানাইতে চাইতেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এতে কইরা আপনার বাবর আজমের মতো ক্রিকেটার বাইচা যাবে, তার উপরে কোনো দায়ভার পড়বে না। এবং বাসিত আলী এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও প্রকাশ করছে, সেটা নিয়ে পাকিস্তানে কিন্তু তুলকালাম কাণ্ড চলতেছে এখন। সেটা নিয়েই আপনার এই টাইমস অফ ইন্ডিয়া নিউজটা করছে। এই দেখেন ইন্ট্রোটা এভাবে দিছে, former Pakistani cricketer Basit Ali has made serious allegation against the current management of the Pakistan cricket team, accusing them of favouring captain Babar Azam and planning to scapegoat Shaheen Shah Afridi and Mohammad Rizwan for team's disappointing T20 World Cup campaign. আমি তো শুরুতেই বললাম শাহিন শাহ আফ্রিদি আর মোহাম্মদ রিজওয়ান রে বলির বকরা বানানোর জন্য এবং বাবর আজম রে সেই সিচুয়েশন থেকে বের করে আনার জন্যই পাকিস্তান ক্রিকেট ম্যানেজমেন্ট নাকি এই কাজটা করতেছে। এই লোক অনেক কিছু বলছে, এখন পুরাটা বলতে গেলে ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে। তার উপরে বলছে হইলো উর্দুতে, এবং হিন্দুস্তান টাইমস এবং উর্দুতে যে কথাগুলো বলছে সেটাই মানে আমরা তো বাংলা আর ইংলিশ বলে বাংলিশ বলি, আর হিন্দি আর ইংলিশ হলে হিন্দিশ, হিন্দি সে লেখা দিছে আর কি। তো যাই হোক, এবং এই টি-20 না ওয়ার্ল্ড কাপ 50 ওভার আর কি, ওডিআই ওয়ার্ল্ড কাপের পরে পাকিস্তানের ব্যর্থতার দায় থেকে বাবর আজমরে কিন্তু ওয়ানডে অধিনায়ক থেকে সরায় দেওয়া হয়েছিল এবং শাহিন শাহ আফ্রিদির ক্যাপ্টেন দেওয়া হয়েছিল। কিন্তু 5টা ম্যাচ পরেই আবার অবস্থা পাল্টায় গেছে। পাল্টানোর পর শাহিন শাহ আফ্রিদির ক্যাপ্টেন্সি থেকে সরায়া বাবর আজমরে ক্যাপ্টেন করা হয়েছে। এই আর কি অবস্থা। তো বাসিত আলীর যেই পয়েন্ট অফ ভিউটা সেটা বুঝাতে পারছি। এবার দড়ি হইল হিন্দুস্তান টাইমসের নিউজটা, যে গ্যারি ক্রিস্টান যে এই অভিযোগটা করছে, এই অভিযোগটা আসলে মানে কতটুকু সত্য। যেমন এই দেখেন, Gary Kirsten drops bolt from the blue, accuses Shaheen Afridi of misconduct, misbehaviour with coaches. এরপরে আবার কোলন দিয়ে রিপোর্ট দিছে, মানে পাকিস্তানি গণমাধ্যম, সম্ভবত পাকিস্তানি গণমাধ্যমের বরাত দিয়েই হিন্দুস্তান টাইমস এই নিউজটা করছে। যেমন এখানে বলছে, the past few weeks have been যাই হোক, tumultuous for Pakistan cricket. Last month the side endured a horrendous campaign at the T20 World Cup when it was knocked out from the group stage following a shocking defeat to the United States. এরপরে মানে গতকালকেই তো আপনার বা এই পাকিস্তান ক্রিকেটের যেই ওয়াহাব রিয়াজ আছে এবং আব্দুর রাজ্জাক আছে, তাদেরকে বরখাস্ত করা হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে, এটা তো আমরা দেখলামই। তো জিও, ওই যে জিও নিউজ, পাকিস্তানের প্রমিনেন্ট গণমাধ্যম জিও নিউজের বরাত দিয়ে আসলে হিন্দুস্তান টাইমস এই নিউজটা করছে এবং সেখানে নাকি গ্যারি কিরস্টেন বলছে শাহিন শাহ আফ্রিদি মিসবিহেভিং করে কোচদের সাথে এবং সাপোর্ট স্টাফদের সাথে আপনার গত কয়েকটা সিরিজই বাজে ব্যবহার করছে। এবং বিশ্বকাপ শেষ হওয়ার পরপরই তো গ্যারি কিরস্টেন আরেকটা বোমা ফাটাইছিল যে পাকিস্তানি ক্রিকেট টিমে কোনো ইউনিটি নাই, একজন আরেকজনের জন্য খেলে না, সবাই ইন্ডিভিজুয়াল, কোনো ইউনিটি নাই তাদের মধ্যে। আমার পার্সোনাল মতামত হইল, যেই দেশটার প্রতিটা সেক্টরে সেনাবাহিনী আঙ্গুল ঢুকায় রাখে সেই দেশে কোনোদিন এরকম ফ্যাসিলিটিস হবে না, ক্রিকেটের ভালো কাঠামো হবে না, ফেভারিজম থাকবে, পছন্দের ক্রিকেটাররা সবাই হাইলাইট করবে এবং জায়গা দিয়ে রাখবে। দেখেন এই যে বিশ্বকাপ শেষ হওয়ার পরে কেউ কিন্তু বাবর আজম নিয়ে কথা বলতেছে না, ওয়াহাব রিয়াজ আর আব্দুর রাজ্জাক কি মাঠে খেলছিল, তাদের স্যাক করছে কেন? বেতন তো ভাই প্লেয়ারদের কাটা উচিত, এটা ভাই বাংলাদেশের জন্য প্রযোজ্য, প্লেয়ারদের টাকা কাটা উচিত। মাসে মাসে এরকম মানে বড় মোটা অঙ্কের টাকা দেওয়াটা আসলে মানে খুব আরামদায়ক হয়ে গেছে গা, খেললে খেললো, না খেললে নাই, বিষয়টা এরকম হয়ে দাঁড়াইছে। যাই হোক, দুইটা নিউজ, একটা হিন্দুস্তান টাইমসের আর একটা টাইমস অফ ইন্ডিয়ার দুইটা নিউজ আপনাদের পড়ে শোনাইলাম। তো আপনার যদি এই বিষয়ে কোনো মন্তব্য থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।